হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম হাটে। তো এইখান থেকে আমি বেশ কিছু পাখি কালেকশন করব। তো যেহেতু পাখিগুলো আগে দেখে নিই, তো এইখানে দেখো পাখিগুলোর কালারগুলো শুধু দেখো, আর পাখিগুলো অ্যাক্টিভিটি দেখো সব। তো এইখান থেকে বেশ কিছু আমি পাখি আজকে আমার কলোনির জন্য নতুন করে আবার নেব। যেহেতু কজোড়া পাখি নিচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এখানে পাখিগুলো আগে দেখে নাও, সব পাখি ঠিক। অবশ্যই দেখলাম কিছু কিছু পাখি হয়তো একটু শরীর খারাপ আছে, আর বেশিরভাগই পাখিগুলো ভালো আছে। তো ঠান্ডার ভিতরে এরকম হয়েই থাকে। তো এখান থেকে আমি বেছে বেছে কিছু পাখি নেব, যেহেতু পাখি এখন লাগবে। তো কলোনি নতুন করে বানিয়েছি, তার ভিতরে পাখি কিছু আবার নতুন কিনতে হবে। তো এইখানে দেখো বেছে নিই আমি কোন পাখিগুলো নিচ্ছি, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। যেহেতু পাখি এখন অবশ্যই আমার কিনতে হবে। তো আজকে হাটে চলে আসলাম আবার। তো এই হাটটাতে পাখির দাম মোটামুটি চারশো টাকা জোড়া আছে এখনও। যেহেতু পাখি সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব ধরনের পাখিগুলি একসাথে রেখেছে। তো এখান থেকে বেছে বেছে কিছু পাখি আমি এইখানে দেখো নিয়েছি আমি। তো এই কালেকশানগুলো করেছি বেছে বেছে। তো এই পাখির টোটালে চার জোড়া পাখি নিয়েছি আমি। তো এইখান থেকে সবই সেমি অ্যাডাল্ট নিয়েছি। তো এই বাচ্চা একটা পাখিও নেওয়া হয়নি, যেহেতু সব বড় পাখি নেব আমি, তার কারণে সবগুলোকে বাছাই করে বড় বড় পাখিগুলি নিয়েছি, যাতে করে নিয়ে এগুলো কয়েকদিন রেস্টেই রাখবো। এখন এদেরকে আলাদা খাঁচার ভিতরে রেখে দিয়েছি, যেহেতু এদেরকে কলোনির ভিতরে এখন ছাড়বো না, বেশ কয়েকদিন হবে, তারপরে এদেরকে দেখবো শরীর ঠিক থাকে আছে কি না। নয়তো কি এক জায়গাতন পাখি আরেক জায়গায় আসলে পাখির প্রচণ্ড ঠান্ডা লেগে যায় কিংবা শরীর খারাপ হয়ে যায়। তো অবশ্যই এদেরকে এখন আলাদা করে রেখেছি, যাতে করে একসাথে রাখা যাবে না। এদেরকে বেশ কয়েকদিন রেখে তারপরে কলোনির ভিতরে ছেড়ে দেবো। তো পাখিগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো সব পাখিগুলো।